প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। মেদিনীপুর শহর সহ পশ্চিম মেদিনীপুর জেলা জুড়ে টোটো নিয়ন্ত্রণের পদক্ষেপ চূড়ান্তভাবে শুরু হয়ে গিয়েছে। 30শে নভেম্বরের মধ্যে টোটোর যে রেজিস্ট্রেশন, সেটা রেজিস্ট্রেশন করাটা একেবারে বাধ্যতামূলক। তারপরেই প্রকৃত অবস্থান জানা যাবে বলে মেদিনীপুরে শনিবার জানিয়েছেন জেলার পরিবহন দপ্তরের আধিকারিক সন্দীপ সাহা। তিনি আরও জানিয়েছেন, ড্রাইভিং লাইসেন্স সহ একাধিক যে নিয়মাবলী, সেই নিয়মাবলী মেনে রেজিস্ট্রেশন করলে তবেই টোটোর প্রাথমিক পারমিশন পাবেন। তারপরে পরবর্তী যে পদক্ষেপ, সেই পদক্ষেপ শুরু হবে। পরিবহন দপ্তরের আধিকারিক পুরো বিষয় নিয়ে বিস্তারিত আরও কি জানিয়েছেন শুনে নিন।
কিভাবে পদক্ষেপ নেবেন এই টোটো নিয়ে জেলা জুড়ে?
সরকারের দেওয়া টিটিইএন পোর্টাল, যা দিয়ে টোটো রেজিস্ট্রেশন হবে এবং বাহনের নর্মালি যেটা রেজিস্ট্রেশন করার কথা সেটাও করার জন্য সমস্তগুলো খোলা রয়েছে। ই রিক্সার বা টোটো দুটোর ক্ষেত্রেই লাইসেন্স সহ অ্যাপ্লাই করতে হবে। লার্নার লাইসেন্স হলেই আমরা আপাতত করে দেবো, কারণ 30 তারিখ যেহেতু টাইম বার রয়েছে। এটা ছাড়া ব্যাপক প্রচার চলছে, বিভিন্ন ডিলাররাও নিজেরা প্রচার করছেন। এই আমাদের যেটা সরকারি প্রচার হচ্ছে সেটাকেই তারাও আরও বা এক্সক্যালেট করছেন। এটা ছাড়া আমরা লিফলেট ছড়াচ্ছি, মাইকিং করছি, বিভিন্ন গাড়ি ঘুরছে শহর জুড়ে, সেক্ষেত্রে শহর কেন সারা জেলা জুড়ে, তো সেক্ষেত্রে এটাকে ফলো করলেই বাকিটা বুঝতে পারবে।
মেদিনীপুর শহরে যে অবাধ টোটো, এটা নিয়ন্ত্রণ তো করতে হবে, এইটা নিয়ে কি ব্যবস্থা নিচ্ছেন?
এটা তো নিয়ন্ত্রণেরই পদক্ষেপ। এটা যদি প্রথম রেজিস্ট্রেশনটা না হয়, আপনি বুঝবেন কি করে যে কতগুলো চলছে কতগুলো চলছে না। তাহলে সেগুলো যদি সংখ্যায় আসে তখন সরকার পরবর্তী পদক্ষেপ নেবে, কে কোন ব্লকে চলবে বা কোন রাস্তায় চলবে সেটা সরকারি পরবর্তী নীতি। এখন রেজিস্ট্রেশন করে ছাতার তলায় আনতে হবে 30শে নভেম্বরের মধ্যে।
কি বার্তা আছে স্যার টোটো রেজিস্ট্রেশন?
প্রথমে আপনাকে টোটো বা ই রিক্সা সম্বন্ধে বুঝতে হবে। ই রিক্সা বলতে লোকালি অ্যাসেম্বল হচ্ছে বা লোকাল লেদ মেশিন তৈরি হচ্ছে বা চাইনিজ প্রোডাক্ট এনে নিজেরা এখানে সেটাকে ই রিক্সার মতন করে চালাচ্ছে। আর ই রিক্সা হচ্ছে যেগুলো সরকার অ্যাপ্রুভ ব্র্যান্ডেড কোম্পানি, সেই গাড়িগুলোকে ব্র্যান্ডেড কোম্পানি যেগুলো সরকার অ্যাপ্রুভাল দিয়েছে ট্রান্সপোর্ট ডাইরেক্টরেট থেকে, সেগুলো হচ্ছে ই রিক্সা। ই রিক্সা রেজিস্ট্রেশন করতে হবে ডিলারের মারফত, এবং সেটা রেজিস্ট্রেশন করতে গেলে পরে আপনাকে দিতে হবে হচ্ছে তার এক বছরের ট্যাক্স। তারপরে যেটা হচ্ছে এক বছরের ট্যাক্স হচ্ছে 2600 থেকে 3000-এর মধ্যে এগুলো আসছে। পরবর্তীকালে যেটা হচ্ছে যে তার সঙ্গে একটা ইন্স্যুরেন্স থাকবে। ইন্স্যুরেন্স করতে গেলে কোম্পানি টু কোম্পানি ভ্যারি করছে, সেটা 5,000 6,000 টাকা এই ধরনের একটা ইন্স্যুরেন্স আছে। কোম্পানি টু কোম্পানি বিভিন্ন ইন্স্যুরেন্স কোম্পানি আছে, সেক্ষেত্রে রেজিস্ট্রেশন করতে হবে। এটা ছাড়া HSRP high security number plate সেটা আসবে। আর প্রত্যেক ই রিক্সাকে রেজিস্ট্রেশন করতে যখন হবে বা টোটোকে রেজিস্ট্রেশন করতে হবে, তখন তাদের বৈধ লাইসেন্স বা লার্নার লাইসেন্স অন্তত থাকতেই হবে, না হলে পরবর্তীটার ক্ষেত্রে আমরা এগোতে পারবো না। আর টোটোর ক্ষেত্রে যেগুলো অ্যাসেম্বলড বা লোকালি মেড বা চাইনিজ বিভিন্ন প্রোডাক্ট যেগুলোকে এনে কোনো সরকার অনুমোদিত কোম্পানি নয়, তার মাধ্যমে যে ই রিক্সাগুলো টোটোগুলোকে চালাচ্ছে, তাদের ক্ষেত্রে সরকার TTEN portal চালু করে দিয়েছে। সেই TTEN portal BSK বা সাইবার ক্যাফে যেখান থেকে হোক, তারা সেখান থেকে এটা অনলাইনে রেজিস্ট্রেশন করাতে পারেন। রেজিস্ট্রেশন বলতে এটা নিবন্ধীকরণ, তাদের ক্ষেত্রে রেজিস্ট্রেশন আর নিবন্ধীকরণ। এবং সেই ক্ষেত্রে নিবন্ধীকরণ করতে গেলে 1640 টাকা টোটোর ক্ষেত্রে লাগছে। কিন্তু যদি কোনো ই রিক্সার মালিক টোটোর ওই TTEN পোর্টালে অ্যাপ্লাই করেন, তাহলে তার টাকাটাই নষ্ট হবে, কাজের কাজ কিছু হবে না এবং টাকা ফেরত পাওয়ারও কোনো জায়গায় এই মুহূর্তে নেই। এটা মূল ব্যাপার। আর এটা 30 তারিখের মধ্যেই কাজটাকে করতে হবে, কারণ 30 তারিখে সার্ভার বসে যেতে পারে, অনেক কিছু হতে পারে। আপনারা যেটা করবেন সেটা তাড়াতাড়ি করে নিতে আমি সমস্ত টোটো চালক ভাইদেরকে বলা হচ্ছে। এই ব্যাপারে আমাদের অ্যাডভার্টাইজমেন্ট চলছে, লিফলেট চলছে। আমরা এইরকম লিফলেটও প্রত্যেককে ছাপিয়েছি এবং এই লিফলেট প্রত্যেকটা গাড়ি থেকে দেওয়া হয়েছে, এখানে পরিষ্কারভাবে বলা রয়েছে। তা আমাদের বক্তব্য, যদি রেজিস্ট্রেশন করতে চান, কারণ 30 তারিখের পরে কিন্তু এরপরে আর রেজিস্ট্রেশন কোনো জায়গা সরকার দেবে বলে অন্তত এই মুহূর্তে আমার কাছে কোনো খবর নেই।
30শে নভেম্বর, 30শে নভেম্বর।
30শে নভেম্বর।
প্রত্যেক গাড়ি থেকে এইগুলো লিফলেটগুলো ছড়ানো হচ্ছে, এই হচ্ছে। তারপরেও যদি এরা কনফিউজ হয়, ইচ্ছাকৃত কনফিউজ হচ্ছে। হ্যাঁ, তোমাকে আরেকটা জিনিস।